আসসালামু আলাইকুম, সবাইকে ফিকরান ন্যাচারাল কেয়ারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। একটা গবেষণায় দেখা গেছে বাংলাদেশের প্রাপ্তবয়স্ক মানুষের প্রায় শরীরের বিভিন্ন জায়গায় ষাট থেকে সত্তর শতাংশ ব্লকেজ রয়েছে। আমরা এই ব্লকেজ নিয়ে দিব্যি কাজ করছি, দিব্যি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনো কারণে আমাদের রক্তনালীতে চর্বির স্তর জমা হতে হতে হঠাৎ করে যদি রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, তাহলে আমরা পড়ে যাচ্ছি হার্ট অ্যাটাকের মতো মারাত্মক ঝুঁকিতে। আপনার শরীরে যদি কিছু লক্ষণ ইতিমধ্যে দেখা দিয়ে থাকে, যেমন হঠাৎ হঠাৎ মাথা ঘোরানো, চোখে ঝাপসা দেখা, শরীর অবসন্ন লাগা, কোনো কিছু করতে ভালো না লাগা, উদাসীন উদাসীন মনে হওয়া, কিংবা এমনও হতে পারে আপনি দিব্যি সুস্থ মানুষ হঠাৎ পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়া, আপনার বুকের বিশেষ করে বাম পাশে চিনচিন ব্যথা অনুভব করা ইত্যাদি লক্ষণগুলো যদি আপনার শরীরে ইতিমধ্যে দেখা দিয়ে থাকে, তাহলে স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে আপনাকে সচেতন হতে হবে। কারণ এই লক্ষণগুলোর মানেই হচ্ছে আপনি হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, উচ্চ রক্তচাপ, নতুন করে ডায়াবেটিস হওয়া কিংবা আপনার শরীরের নানাবিধ জটিল রোগের সম্মুখীন আপনি হতে হতে যাচ্ছেন। তাই হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক করে বিছানায় শোয়ার আগেই সতর্কতা স্বরূপ ঘরোয়াভাবে তৈরি এই রেমেডিটা সেবন করে প্রাকৃতিকভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে এই রেমেডিটা ব্যবহার করে আপনি আপনার ব্যাড কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে পারেন। এবং ইতিমধ্যে যদি আপনার হার্ট অ্যাটাক হয়ে থাকে কিংবা আপনি যদি শরীরের বিভিন্ন জায়গায় আপনি যদি রিং পরিয়ে থাকেন, তাহলেও এই রেমেডিটা ব্যবহার করে সাথে সাথে ভেগান ডায়েট অনুসরণ করে আপনি কিন্তু পূর্ণ নিরাময় পেতে পারেন। কি রয়েছে এই রেমেডিটাতে? এটা এটাতে রয়েছে শক্তিশালী প্রাকৃতিক পাঁচটি মিরাকেল উপাদান, যা সেবনের মধ্য দিয়ে আপনি অতি দ্রুত আপনার ব্যাড কোলেস্ট্রল বেশি থাকলে সেটি নিরাময় করতে পারবেন, আপনার উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকলে সেখান থেকে আপনি বাঁচবেন, আপনার নতুন করে ডায়াবেটিস হওয়ার যে ঝুঁকি রয়েছে সেখান থেকেও আপনি মুক্তি হতে পারেন। নানাবিধ স্বাস্থ্য উপকারী এই মিরাকেল। ঘরে বসে যদি আপনি আমাদের এই মিরাকেল জুসটা পেতে চান, মিরাকেল এই সাপ্লি ফুড সাপ্লিমেন্টটা পেতে চান, তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, কিংবা আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। মনে রাখবেন, সচেতন মানুষ হিসাবে আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, আপনার স্বাস্থ্য আপনার পরিবারের সম্পদ, আপনার সন্তানের সম্পদ, আপনার বৃদ্ধ মা বাবার সম্পদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ন্যাচারাল এই রেমেডিটা সেবন করুন। ধন্যবাদ সকলকে।